এখন আমাদের ডিশওয়াশারের জন্য এই সন্ধেবেলায় ঢুকেছে এই Amazon থেকে প্রোডাক্টটা, সেটা আমরা দেখাবো। দেখিয়ে দাও কি এসেছে। এটা কি বলো একটু।
এটা বাসনপত্র চকচক করার জন্য রিন্স এইড।
এটা তো স্টিলের বাসনও ধোয়া যাবে, তাই তো? রিন্সের যে জায়গাটা আছে সেখানে দিতে হবে, যেমন বলে দিয়েছে। আমাদের তো একটা ভিডিও আছে কিভাবে ব্যবহার করবেন সেটা দেখে নেবেন, ডিশওয়াশারের ইউজটা কিভাবে করবেন। স্টিলের বাসনপত্র তার মানে দেওয়া যাবে ডিশওয়াশারে। আর এই দুটো কি এসেছে এবার দেখে নেব। কত দাম নিয়েছে?
770 সব মিলে।
হ্যাঁ, এই তিনটে মিলিয়ে 770 টাকা। মোটামুটি কতদিন চলবে এখন বলা যাচ্ছে না, তাই না? এটা আমাদের নতুন জিনিস, আমরা ব্যবহার করতে করতে বুঝবো। এটা কি গো?
এটা সল্ট আর এটা ডিটারজেন্ট।
এটা ও এই তো সল্ট, হ্যাঁ, আর এটা ডিটারজেন্ট।
এটা সল্ট।
আচ্ছা, তিনটে আছে, সল্ট আছে, সল্টটা ভিতরে দিতে হবে তাই না? যেটা ওই আমাদের দেখাচ্ছিল না ডিশওয়াশারে একদম ভিতরের দিকে এস লেখা, সেখানে সল্ট দিতে হবে।
হুম।
আর ডিটারজেন্টটা একটা সাইডে দিতে হবে, আর রিন্সের একটা চিহ্ন আছে সেখানে রিন্সটা দিতে হবে, চকচক করবে। আচ্ছা, এটা এবার খুলে দেখি আমরা কি আছে, একটু দেখাও। জয় বাবু, তুমি দেখবে না বাবু? দেখবে না? Unboxing চলছে।
আলাদা আলাদা কন্টেনার একেবারে।
হ্যাঁ, এগুলো সব কন্টেনারে ঢালতে হবে, কিন্তু আমরা দেখাতে পারবো না এখন কেমন দেখতে।
এই তো সল্ট ওর গায়ে ছবি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, এক্স্যাক্টলি এরকমই, হ্যাঁ সল্টের মতোই দেখতে।
হ্যাঁ, এই একদম সল্টের মতোই দেখতে।
কারণ এখন এই মুহূর্তে খুলছি না এই কারণে, কন্টেনারটা এখন ব্যবস্থা করিনি, বুঝতে পারিনি, তারপর খুলবো আমরা। এরপর এখানে আছে ডিটারজেন্ট, সেই ছবিটাও আছে, তার আগে জিনিসটা দেখে নিই। দুটোই বোধহয় এরকমই দেখতে প্যাকেট হবে না, তাই না?
হুম।
এটা আমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস Dishwasher, যেটা এসেছে। ও একই রকম প্যাকেটটা, কিন্তু এর মধ্যে সল্ট, হ্যাঁ এক্স্যাক্টলি, তাই না?
কিন্তু এটা ওই সার্ফের মতো ডিটারজেন্ট। হুম।
দেখি, এই তো কোথায় লেখা আছে ডিটারজেন্ট কথাটা
এটা এইদিকে
আছে লেখা?
ডিটারজেন্ট ওর গায়ে লেখা আছে, এখানে লেখা।
আচ্ছা, এইটার গায়ে না? হ্যাঁ, ও হাতেও লাগছে একটু এরকম। এই যে এইরকমই হবে গুঁড়ো গুঁড়ো দেখতে।
জাস্ট ডিটারজেন্টের মতো।
হ্যাঁ একদম। এটা হচ্ছে কোম্পানিটা বলো কিসের?
বস বস।
আমরা যেহেতু কিনেছি ডিশওয়াশারটা বসের, সেই জন্য এটা বসেরই যে এসেছিলো আর কি ইনস্টল করতে, সেই আমাদের Amazon থেকে বলে দিয়েছে এটা কিনতে, কারণ এটা ভালো, তাই না?
হুম
বাকি যে কোনো কিছু কিনলে সেটা অতটা ভালো হয় না। কি বলছিল গো, চকচকে ভাবটা নষ্ট হয়ে যায় না অনেক সময়, একটা স্টেন পরে একটা সাদা সাদা হয়ে যায়, সেই জন্য ভালো জিনিসটা কিনতে হবে,
হুম। যে কোম্পানির প্রোডাক্ট তার
মেটেরিয়ালগুলো
মেটেরিয়ালগুলো ইউজ করা ভালো।
ভালো, আমরা তাই করি। তো টাটা করবো, তার আগে এই যে চকচকে করব সল্ট দিয়ে। এই সল্ট দেওয়া মানে কি স্যার, এটা কিন্তু একদম জার্ম কিল করবে, তাই না?
হুম হুম।
ডিটারজেন্টও তাই, কিন্তু সল্ট দিচ্ছি এক্সট্রা করে। দেখো আমরা যখন এমনি বাসনপত্র মাজি সেখানে
তারপরে ওয়াটারের হার্ডনেসটা এ করে, আয়রন থাকলে সেই আয়রনটাকে ওই এ করে দেয়।
আচ্ছা ও নষ্ট করে দেয়, তাই তো? আর একটা জিনিস কি করে, সেটা হচ্ছে গরম জলে বাসনগুলোকে ধোয়, যার জন্য আমাদের অনেকটাই ভালো ডিশওয়াশারে মাজা ধোয়া।
হুম।
এটাকে চকচকে করে দেবে, মুখ দেখতে পারবে বাবু, বাসনে মুখ দেখতে পারবে, তাই না? আয়না হয়ে যাবে বাসনটা, নাকি চকচক করে?
ভালো ভালো, একবার টেস্টিং করে দেখানো।
ভালো, হ্যাঁ একদম তাই, টেস্ট করে আমরা দেখাবো। তবে এই যে জিনিসটা ডিশওয়াশারটা ভালো বিভিন্ন কারণে। প্রথম কথা কি বাবু, অনেকটা গরম জলে ধোয়া হচ্ছে বলে অনেকটা জার্ম কিল হচ্ছে, সল্ট আছে, ডিটারজেন্ট তো থাকেই, সবটা মিলিয়ে দারুণ। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আর এখানে এই তিনটে জিনিস একসঙ্গে এসেছে 770 টাকা দিয়ে। কতদিন চলবে সেটা তো আমরা ব্যবহার করলেই বুঝতে পারবো, কারণ এখন আমরা নতুন ব্যবহার করা শুরু করিনি। কিন্তু কোথায় কি ব্যবহার কিভাবে করতে হয় সবটা আপনাদের সঙ্গে আমি একটা ভিডিও করেছি, আমাদের যে বস থেকে এসেছিল আর কি ইনস্টল করতে, ডেমো দেখিয়ে দিয়েছে, সবটা দেখানো আছে ভিডিও, আগের ভিডিও দেখবেন, শিউলির মোটিভেশনাল হাবেও আছে, শিউলির হেসেলেও আছে অবশ্যই। টাটা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এখানে দেখাবো, মানে তারপরে কি দেখাবো আমরা জয় বাবু? টেস্টিং দেখাবো, ঠিক আছে? টাটা।